আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজিরিন মজলিস, শুধু আমি একটা আকীদার মাসালা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে দিব। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ফিকহুল আকবর যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবান গ্রন্থটি লিখেছেন, এই গ্রন্থটির আপনার প্রায় সাতের ঊর্ধ্বে রেওয়ায়েত রয়েছে, ষাটটা রেসালা রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ শাহজাদা হাম্মাদ বিন আবু হানিফা রহমতুল্লাহ আলাই, উনি যেই আপনার ফিকহুল আকবর গ্রন্থটি কোট করেছেন, সেখানের মধ্যে বলা হচ্ছে, লা নাজকুরু আহাদান মিন আসহাবে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ইল্লা বিল খায়র। আমরা রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের কারো ব্যাপারে কোনো কিছুই আলোচনা করব না। যদি আলোচনা করি, অবশ্যই সাহাবায়ে কেরামের শান, মান, ইজ্জত, আবরুকে অত্যন্ত ভালোভাবে, উত্তমভাবে আমরা সেটা মানুষের সামনে উপস্থাপন করব। কিন্তু আফসোস, বর্তমানে আমাদের সমাজের মধ্যে অনেক কথিত শায়েখদেরকে দেখা যায়, আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের লেবেল ধারণ করে তারা সাহাবায়ে কেরামের সম্মানকে এমনভাবে সামনে তুলে ধরে মানুষের সামনে, যেটার সামনে আমাদের, যেটার সঙ্গে আমাদের ফিকহে মাযহাবের সাথে, আকায়েদ আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে কোনো ন্যূনতম মিল নেই। আমাদের আকাবারে উলামায়ে আহলুস সুন্নাত ওয়াল জামাত যে আমাদের মুরব্বী উলামায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম যে খেদমত করেছেন, ওই খেদমতকে পর্যন্ত তারা ছোট করে দেখে। আফসোস, আপনি দেখবেন হানাফি মাযহাবের সবচেয়ে আপনার গুরুত্বপূর্ণ একজন জাস্টিস কলামিস্ট যিনি আপনার ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাই, উনি আকাবেরে উলামায়ে কেরামের খেদমত নিয়ে বলছেন, লা ইয়াজকুরুনা ইল্লা বিল জামিল, যে আকাবের উলামায়ে কেরাম যারা রয়েছে ওনাদের লিখনি, বক্তব্য, আলোচনাকে মানুষের সামনে আলোচনা করবে না, যদি করতে হয় অবশ্যই সুন্দরভাবে করতে হবে। কিন্তু আফসোস, আজকে আমাদের বাংলার বাংলাদেশে আনাচে কানাচে সমস্ত সুন্নি দরবার যে খেদমত করে আঞ্জাম দিয়ে গেছেন লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, আফসোস, বর্তমানে আমাদের এমন কিছু কথিত শায়েখ বের হয়েছে, তারা বলতেছে ওনারাই নাকি আমাদেরকে সুফি তত্ত্ব কি, আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাত সেটা শিখাতেই পারে নাই। আফসোস, আমি আপনাদের কাছে আমার মুরব্বী উলামায়ে কেরাম, আসাতিজে কেরামকে সামনে রেখে শ্রদ্ধার সাথে আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করব, এই ধরনের আলেমদের থেকে আপনারা আপনাদের ইমানকে হেফাজত করবেন। আমাদের রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নাত বাংলাদেশের উলামায়ে কেরাম সহ তৎ আমাদের সমস্ত আকাবির আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামের বক্তব্য আপনারা অনুসরণ করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।